By the way, আমি প্রথম এখানে, আমার পুরো ক্যারিয়ারে প্রথম ফিলাডেলফিয়া এসেছি। কালকেও বলেছি, মনে হচ্ছে আমি আমার পরিবারের মধ্যে আছি। না তারকা, না স্টার, না নায়ক, সব আমার পরিচিত মনে হচ্ছে অনেক বছরের আত্মার আত্মীয় মানুষগুলো। এবং এই মানুষগুলো রেমিটেন্স পাঠায় বলেই বাংলাদেশ চলে। আমাদের চেয়ে বড় যোদ্ধা রেমিটেন্স যোদ্ধা। আপনাদের টাকা বন্ধ হলে এই সিনেমা করা, যা বলেন উন্নয়ন, সব বন্ধ হয়ে যাবে। আসল বীর তো আপনারা, আমরা পর্দায়, আপনারা রিয়াল বীর। আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনারা প্রবাসী মানুষ। আপনারা একত্রিত হলে বাংলাদেশকে অনেক দূর সম্ভব হয়।
জাহিদ খান, আমার কয়েকটা প্রশ্ন ছিল আপনার কাছে।
কি বলেন?
আচ্ছা, অনেক সাহস নিয়ে এসেছি আর ভেবেছি যে এই যে
না, আমার দুইজন মানুষ, তুমি প্রথম আমার বন্ধু,
কথা, এই যে মেয়েরা নাকি বালিশে চোখের পানি ভিজায় ভিজায়, তাদের কি বলবো? কি আপনি চান? কি আপনি আমাদের এই যে অর্গানাইজার আমাদের ড্যানি ভাই, আমাদের সাইকুল ভাই আছেন। ড্যানি ভাই বলে যে আপা আমার তো রোলেক্স ঘড়ি, জানি না আছে কি না আছে, আছে রোলেক্স ঘড়ি নাকি? ও না না, ও না অন্য ঘড়ি।
পুরো ফিলাডেলফিয়াকে সাথে করে নিয়ে গেলাম সারা জীবনের জন্য। এই বুকে বাঙালি বলে লাল সবুজের পতাকায় বাংলাদেশকে দেখা যায়। আমরা বাঙালি, we proud to be Bangali. বাংলাদেশের লাল সবুজের পতাকা মানে এটা ভালোবাসা ডনি ভাই দিয়েছে, তাদের হাত থেকে এই ভালোবাসা, আপনাদের সবার পক্ষ থেকে ভালোবাসা বহন করে বাংলাদেশে গেলে বলবো, এই ভালোবাসাটুকু ফিলাডেলফিয়া থেকে আমি।
এবং নিউ হোপ হোম কেয়ারকে thank you so much. আমি নগর বাউল জেমসের অবশ্যই তিনি আসবেন, তবে তার আগে আমি তার ব্যান্ড মেম্বারদেরকে আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিতে চাচ্ছি। আমি প্রথমেই বলবো যে নগর বাউল জেমসের
শহরে আসুক। ফাইনালি আমরা শেষ পর্যন্ত এটা সত্যি করতে পেরেছি। আমি খুব বেশি সময় নেব না, আমি একটা কথাই বলবো, please please support Next Gen River Rhine Dhaka Circle. আর আমি ঢাকা সার্কেলের পক্ষ হয়ে বলতে চাচ্ছি, ঢাকা সার্কেলের এই প্রথমই আমরা প্রথম আমাদের আত্মপ্রকাশ, এই প্রথমবারই আমরা এই প্রোগ্রাম দিয়ে আত্মপ্রকাশ করছি আমাদের।
সামনে আমরা আরো বড় বড় ইভেন্ট নিয়ে কাজ করব, আমাদের কমিউনিটি নিয়ে কাজ করব, আমাদেরকে আমাদের সবার সাপোর্ট আমরা আশা করছি। আর আমি তো ঢাকা সার্কেল এবং নেক্সট জেন দুইজনেরই, সো আমি আর নেক্সট জেনের হয়েও বলে ফেললাম, ঢাকা সার্কেলের হয়ে বলে ফেললাম, বাট আমি ঢাকা সার্কেলের হয়ে তার।
সবাই অপেক্ষা করতেছে জেমসের জন্য, তারাও রেডি হয়ে যেতেছে যন্ত্রপাতি নিয়ে। সবাই অধর অপেক্ষায় আছে জেমসের। সবাই দাঁড়াইছে, জেমস আসতেছে গাড়ি নিয়ে। স্টেজে উঠতেছে, জানি না আপনাদেরকে কতটুকু দেখাইতে পারি, আমি চেষ্টা করতেছি অনেক ক্লোজ করে দেখানোর জন্য। এই বসো বসো বসো। কাউকে দেখার জন্য ছানা কেটে গেছে জেমসের পুরা খানা খুনা লই আসে, বেলপুর উঠছে, দেখো চা কফি সব দিছে।
একটা উপহার।
আচ্ছা আপনি ওইদিকে গেলে তারপরে করেন। হয়েছে হয়েছে ভাবি, অনুষ্ঠান শেষের পথে আরেকবার থেকে আইব বোধ আরেকটা।
এই দেখো আন্টি জেমসের কনসার্টে আসছে। আন্টির সাথে আম্মুর বেস্ট ফ্রেন্ড, আন্টির বেস্ট ফ্রেন্ড। বলো কি বলতেছো, বলো। আমরা চলে যাব।
Hasan, turn on the lights. R food আমাদের এখন সেলে চলে যাবে সমস্ত food.
কেমন লাগছে তোমার জেমসের Concert?
Each box only eight dollars with biryani, একটা samosa R water.
ভালো লাগছে। ওকে দেখো অডিয়েন্স, কনসার্ট শেষ।
Eight dollars only. Please don't miss this opportunity. Grab your food and go on the lights.
অনেক
আমি সবাইকে ধন্যবাদ জানাই, আবারও ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে, আমার বন্ধু সাইদুজ্জামানের পক্ষ থেকে, নিহ পরিবারের পক্ষ থেকে, রিভাইডারের পক্ষ থেকে, নেটফ্লিক্সের আমাদের নেক্সট জেনের পক্ষ থেকে এবং ঢাকা সার্কেলের পক্ষ থেকে। Everybody please grab your food only with the exchange of eight dollars. That money goes to Bangladesh so that you can help someone. Eight dollars, one bag of biryani with one samosa and water. Please.
সুন্দর হয়েছে পারফরম্যান্স জলিদা।
Oh.
হ্যাঁ জলিদা মিষ্টি খাওয়ার। জলিদা দাঁড়াও, ইয়ার মধ্যে আছে। হ্যাঁ জলিদা, জলিদা অনেক সুন্দর হয়েছে পারফরমেন্স। মিষ্টি কই? মিষ্টি খাও, মিষ্টি খাও, সুন্দর। দাঁত তো ফ্যাটের ব্যথা। মিষ্টি না খাক, মুড়ি খানা বানানি খাওয়াইবো তো। চলেন, কেমন লাগছে কনসার্ট?
হয়েছে, সবাই অনেক মজা করেছি। আর স্পেশাল thank you আমার এই ছোট্ট ছোট্ট মণিগুলোকে, কথামণি,
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে সত্যি সত্যি জলিদা।
সবাইকে, তোমাদেরকে পেয়ে আমি ভীষণ ভীষণ আনন্দিত।
হ্যাঁ
আমি চাইবো তোমরা যখনই সুযোগ পাবে আমাদের সাথে এভাবে নাচে অংশগ্রহণ করবে সব সময় সেবা করবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে,
হ্যাঁ thank you জলিদা, সবাই রে গুড নাইট। ওকে হ্যাঁ চলো, ঠিক আছে জলিদা, ভালো থাকো। সুন্দর হইলো, অনেক সুন্দর হয়েছে সব পারফরমেন্স।
আমরা একটা ছবি তুলি, আসো আসো।
হ্যাঁ সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই যে অনুষ্ঠান শেষ, আমরাও চলে যাচ্ছি। আর বিনা পয়সা কইছে বিরিয়ানি দিব, কইছে আট ডলার, আট ডলার। তোমারে তো দেখলাম মইন অনেক সুন্দর ডান্স করতাছো।
হ্যাঁ কই না, আমি ডান্স করি নাই, এটা বোর কাছে লাগাই দিতে।
মইনে দেখতেছে যে সুন্দর ডান্স করতাছে।
না না
হিমু তুমি নাইসা কি ভুল করছো? আমি সমস্ত কিছু।
না, হিমুর আমি অনেকবার বলছি, ফোন করছি, এখানে ঢোকার পরও হিমুকে ফোন করছি আসার জন্য যে আসো, আমি চল্লিশ মিনিট।
তোমার গলা ভাঙছে কেমনে?
হ্যাঁ, আমার গত পরশু দিন থেকে হয়েছে, এই গরম পানি খেতে হবে।
গলা ভাঙছে কেমনে? গরম পানি দেয়া গড়গড়, লবণ দেয়া গড়গড় করো।
হ্যাঁ
আমার জামাই মনে করছে ফুড এগুলি ফ্রি। আমি বলছি না, আট ডলার।
না, আট ডলার করে।
এখানে ফুড আট ডলার করে, বিরিয়ানি সমোসা ইয়ে।
Thank you Danny ভাই, সুন্দর একটা অ্যারেঞ্জ করার জন্য। আমরা আসতে পারলাম সবকিছু। আপনি অনেক ক্লান্ত লাগতেছে আজকে অনেকদিন ধরে। I know একটা program not the easy, I know আপনি একদম কম গেছেন এই অ্যারেঞ্জের জন্য। You want spicy? Liquid তো এটা তো তোমার দাঁতের লিগে অসুবিধা হইবে না, খাইলে খাইতে পারো। হ্যাঁ, আমি তো হালিম, তাহলে কইবা হালিম। ওই যে তোমার হালিম ওইটা বোধ হয়। অনেক মজা হয়েছে, thank you. আমার মেয়ে আমাকে এই যে ছোলা মুড়ি খাওয়াইছে, হালিম খাওয়াইছে। এই যে আসো নোয়াখালীয়া,
আর হচ্ছে আমার আম্মু হচ্ছে আমাকে হালিম আর কি না স্ন্যাক্স খাওয়াইলো। Thanks for snack.
অনেক মজা হয়েছে, thank you.
কেমন লাগলো তোমার কনসার্ট?
ভালো লাগছে, ভালো লাগছে। তোমরা অনেক অনেক ধন্যবাদ, তোমরা অনেক কিছু খাওয়াইছো।
তুমিও স্ন্যাক্স খাওয়াইছো আগে কতক্ষণ, অনেকগুলো স্ন্যাক্স খাওয়াইছো, thank you.
হ্যাঁ, মুড়ি মাখানি অনেক মজা, মুড়ি মাখানিটা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
মজা হয়েছে?
তোমার আব্বু কই?
কাছে নেই
এনে ডাব খাওয়াইতেছে ডাবের স্টোর। কেমন এনজয় করছেন কাদের ভাই? শুভরাত্রি, বুঝছো?
কথার গাড়িটা আসুক, কথার গাড়ি আসুক কখন?
আসো। ও সবাই শুভরাত্রি, thank you for everything. Jhalmuri, তারপরে পুরি, সবকিছু। হ্যাঁ, যা বয়া রয়েছে দোস্তর লগে।
তোমার আঙ্কেল ও মুঝে গাড়ি।
এই যে আমার কথার গাড়ি আসতেছে, ওই দা ড্রাইভার সারা। আরে ওই যে আমার ট্যাক্সি পাইছি, ওই যে আমার ট্যাক্সি পাইছি।
হ্যাঁ, ওই দেখেন কত সতর্ক, এই গাড়ি গেল দেখে উঠাই মেরিল।
হ্যাঁ দেখেন আল্লাহ মানুষ, হ্যাঁ দেখেন মানুষ, হ্যাঁ আল্লাহ মানুষের মাথার ভিতর কত বুদ্ধি দিয়েছে, উইদাউট ড্রাইভার ছাড়া গাড়ি চলতেছে।
ওই দেখেন আবার ও যাইতেছে, ও থাম ভেতরে। আপনি চিন্তা করেন,
Okay, good night everybody. Okay, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনি যাবেন কাউকে যান।
যামু যামু দেখছি অনুষ্ঠান সাহেব সবাই চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে, কবে আপলোড করতে পারি জানি না।